আসসালামু আলাইকুম। আগামীকাল পরীক্ষা, the most important line মিল নিয়ে আমরা DMC Station DS থেকে হাজির হয়েছি। মাত্র 20 পেজ রসায়ন দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনের আমরা হচ্ছে মাত্র 20টা পেজ, এরকম ছোট ছোট 20টা পেজ, জাস্ট 20টা পেজ, এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো একটু দেখে যাও। তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া এগুলো দেখলেই কি কমন পড়বে? আচ্ছা, আমরা কখনো বলি না যে এগুলো 100% কমন পড়বে, কারণ এগুলো একদমই প্রিসাইজ করা, কিন্তু আমাদের কাছে মনে হয় যে এইগুলা না দেখে গেলেই নয়, মানে এইগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন, এইগুলো অন্তত একটা মানুষের দেখা উচিত। তোমাদের প্রিপারেশন যদি খুবই বাজে হয়, অন্তত তুমি ভাই 20টা পেজ, মাত্র 20টা পেজ, এই যে শেষ, এই যে শেষ, ঠিক আছে, দেখে যাও। এরকম ছোট ছোট পুচকি পুচকি হচ্ছে 20টা পেজ একটু দেখে যাও। এবং এটা খুব অল্প সময়ের মধ্যে আমরা সুন্দর করে হচ্ছে বানিয়েছি, তো এই জন্য যারা টাইপ করছে, টাইপিস্ট, ও কিছু বানান ভুল করছে, এটা আসলে আমরা নিজেরা পরে হাতে ঠিক করে দিছি, হ্যাঁ, একটু লাল কালি দিয়ে আমরা নিজেরা ঠিক করে দিছি। তো একটু দেখে যাও, এটা ডিএস এর পক্ষ থেকে, আরটিডিএস এর পক্ষ থেকে তোমাদের জন্য উপহার। তো এই তো, এবং এই জিনিসটা হচ্ছে দেখো, এবং এরই সাথে হচ্ছে তোমাদের সাথে আমাদের মোটামুটি আমি এবং Turab যতটুকু পারা যায় আমরা চেষ্টা করছি তোমাদের পাশে থাকার জন্য। Turab একটু বেশি থাকছে, আমার মাঝখানে অনেক সময় আমার নিজের পরীক্ষা ছিল, আমি হয়তো একটু কম থাকছি, বাট যতটুকু পারা যায় আমরা চেষ্টা করছি তোমাদের জন্য। তো আমাদের জন্য দোয়া করো। সামনে মেডিকেল অ্যাডমিশন এবং ভার্সিটি অ্যাডমিশনে আমরা তোমাদের সাথে একদম ফুল টাইম সেরাটা দিয়ে হচ্ছে পাশে থাকবো। DMC Station, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেল, এখানে সাবস্ক্রাইব করে রাখবা এবং অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকবা। আর ভার্সিটি স্টেশন হচ্ছে আমাদের ডিএস এর ভার্সিটি শাখা, DMC স্টেশনের ভার্সিটি শাখা হচ্ছে মানে ভার্সিটি স্টেশন, এখানেও ফেসবুক গ্রুপ আছে, 10,000-এর উপরে মেম্বার্স আছে, যুক্ত হয়ে থাকো, ভার্সিটি নিয়ে কাজ হবে। এবং ভার্সিটি স্টেশন, এটা ইউটিউবে সার্চ দিলে একটা ইউটিউব চ্যানেল আসবে, সেই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো, সেখানে ভার্সিটি রিলেটেড আলোচনা হবে। That means আমাদের DMC Station ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেলে মেডিকেল অ্যাডমিশন নিয়ে আমরা ইনশাল্লাহ 25 ব্যাচকে এখন কাজ করব, 25 ব্যাচের জন্য। আর ভার্সিটি স্টেশন ইউটিউব চ্যানেল এবং হলো ফেসবুক গ্রুপে আমরা হলো তোমাদের ভার্সিটি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা পড়ে যাও, মিলটা পড়ে যাও, মোস্ট ইম্পর্টেন্ট লাইন ইনশাল্লাহ তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলা থেকে দেখো কমন আসবে কতটুকু, এটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এগুলা না দেখে গেলেই নয়, এগুলো অন্তত ভাই তোমার পারতে হবে তুমি যদি পরীক্ষায় ভালো করতে চাও। ধন্যবাদ। আমি প্রথম কমেন্টে এবং হচ্ছে ডিসক্রিপশনে হচ্ছে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, দেখে নাও, ভালো মতো একটা পরীক্ষা দিও ইনশাল্লাহ। দোয়া রইল অনেক বেশি করে। আল্লাহ হাফেজ।